তোমার আর আসবো না রে।
নিরীহ মানুষ, ব্যবসা করে খাইছে, ভ্যান চালা খাইছে, একবার নিরীহ।
সময়ের মূল্য অপরিসীম, কিন্তু জীবনের মূল্য তার চেয়েও অনেক বেশি মূল্যবান। কর্মব্যস্ততার এই দুনিয়ায় আমরা প্রতিনিয়ত এই কথাটাই ভুলে যাই, কিন্তু খুব কমই উপলব্ধি করি এর গভীরতা। গোহালিয়াবাড়ী বাসস্ট্যান্ড এলাকায় ঘটে গেল এমনই এক মর্মান্তিক দুর্ঘটনা, যা এক পরিবারের সমস্ত স্বপ্ন মুহূর্তেই ভেঙে চুরমার করে দিয়েছে। মমিন, বয়স ৪৫, পেশায় একজন ভ্যান চালক। প্রতিদিনের মতোই রিকশা চালিয়ে পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার সংগ্রামে বেরিয়েছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, রাস্তা পার হতে গিয়ে একটি দ্রুতগতি ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারান এই শ্রমজীবী মানুষটি। মমিন ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার আকস্মিক মৃত্যু যেন এক ঝটকায় অন্ধকারে ডুবিয়ে দিল গোটা পরিবারটিকে। ঘরে রয়েছে তার চাঁদের মতো দুটি ফুটফুটে অবুঝ সন্তান, যারা এখনো বুঝে না কেন বাবার কোলে আর ফিরে যাবে না তারা, কেন সেই হাসি মুখে আজ চিরতরে নিস্তব্ধ। এটাই কি আমাদের সমাজের বাস্তবতা, যেখানে একজন পরিশ্রমী মানুষ দিনের শেষে শুধু মৃত্যুই উপহার পায়? এই ঘটনা শুধু একটি প্রাণ কেড়ে নেয়নি, কেড়ে নিয়েছে একটি পরিবারের স্বপ্ন, নিরাপত্তার ভবিষ্যৎ। দয়া করে মুমিনের পরিবারের পাশে দাঁড়ান, মানবিক সহানুভূতি আর সাহায্যের হাত বাড়িয়ে দিন। কুইশাবানু, কালিহাতী, টাঙ্গাইল।
রাস্তা পার হইতে গেলে ট্রাকের সাথে মারা গেছে, বাড়িতে ফেলাই থেকে গেছে।
ট্রাকের সাথে।
জি,
ইনি কিসের উপর ছিল?
ও ভ্যান গাড়ি চালাইতো।
ভ্যান গাড়ি চালাইতো। এটা কোন জায়গায় ঘটনাটা ঘটছে?
এটা গোহালিয়াবাড়ী বাজার
গোহালিয়াবাড়ি বাজার বাস স্ট্যান্ডে, হাই রোডে।
বাস স্ট্যান্ডে, হাই রোডে।
হে ট্রাক গাড়ি আছে না চলে গেছে?
চলে গেছে, গোবিন্দ দিকে গেছে।
গোবিন্দাসীর দিকে চলে গেছে।
জি।